গোপালগঞ্জ সম্পর্কে তার ধারণাই নাই, কাদের পালাইছে রে পালাইছে তাদের। তো গোপালগঞ্জের যেই মানে মেয়েগুলো আছে, মেয়েদের সম্পর্কে তাদের ধারণা নাই, আর পুরুষ তো তার দূরের কথা। তো ওদের মতো অযোগ্য নষ্টা ফকিন্নির পোলারা তো পালায়, ওরা তো আর সম্মান পায় না, কারণ সম্মান পাওয়ার জন্য সম্মানিত মানুষ দরকার। আর যাদের ন্যূনতম যোগ্যতা নাই সরকারি চাকরি পাওয়ার, তারা যদি সরকার গঠন করতে যায় তারা এভাবেই পালায়। বুঝতে পেরেছেন? আমি এতটাই আনন্দিত, যতটা আনন্দ মানুষ অনুভব করলে মিষ্টি বিতরণ করে, আমি ততটাই আনন্দিত। আমি কিন্তু অলরেডি মিষ্টি বিতরণ করেছি এবং আপনাদেরকেও বলছি মিষ্টি খেয়ে যাবেন। সেনাবাহিনীর গুলিতে 4 জন নিহত, এটা আমাদের কাছে অনেক কষ্টের এবং দুঃখজনক। খুব নিন্দার চোখে জানাচ্ছি যে এটা মানে সেনাবাহিনীর হাতে মৃত্যু, সেনাবাহিনী গুলি করে মারছে, এটা কোনো আইনে নেই। আর ওদের, আমার কাছে যেটা মনে হয়, ওদেরও দিন ফুরিয়ে আসছে, তার জন্যই গোপালগঞ্জে গিয়ে গোপালগঞ্জবাসীর উপরে কি করেছে, গুলি করে তাদেরকে হত্যা করেছে। তো এটা মনে হয় যে ওদের দিন ফুরিয়ে আসছে, তার জন্য তারা এই মানে ইয়াটা দেখিয়েছে, নোংরামিটা। আর সুদখোরের সাথে চললে যারা মানে চলাফেরা করে, সুদখোরের সাথে যারা হাত মিলায়, সুদখোরের সাথে যারা কিনা মানে পথ চলার চেষ্টা করে, ওই নোংরাভাবেই করবে, ওই বাজেভাবেই হবে ওদের পথ চলাটা। তো সেই কারণেই দেখেন যে আগে পূর্বে এই ঘটনাগুলো ঘটেনি, এখনই যেটা মানে হচ্ছে, যেগুলো ঘটছে, যে কখনো কি আপনারা দেখেছেন যে মানুষকে গত 16 বছর বলেন যে কোনোদিন কোনো মানুষ এইভাবে নির্মমভাবে হত্যা করতে, যে আর যেমন আজকে সেনাবাহিনীর হাতে গোপালগঞ্জের যে ছাত্রলীগের যে কিছু ছাত্রদেরকে গুলি করে মেরেছে, তো এটা আসলে কি বলবো, বলার ভাষা নেই। অনেক দুঃখজনক, অনেক বেশি দুঃখ, ক্লান্ত ভরা মনে বলতে হয় যে তাদের সময় ফুরিয়ে আসছে, বেশি দিন নেই। গোপালগঞ্জবাসী না, পুরো বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে এবং গোপালগঞ্জ মানেই বাংলাদেশের নক্ষত্র, গোপালগঞ্জ মানেই বাংলাদেশ। আর বাংলাদেশের মানুষ এখন কি সচার হয়েছে এবং বাংলাদেশের মানুষ চায় না এই সুদখোর টোকাই রাজাকারদেরকে বাংলার মাটিতে রাখতে, তাই তাদেরকে ওখানে গিয়েছে উত্তম মাধ্যম দিয়ে কি করেছে, তাদেরকে ধুলাই করেছে, এটাই বলতে পারি। আমি আপনাদেরকে মিষ্টি খাওয়াবো আজকে, কারণ আমি অলরেডি মানে মিষ্টি বিতরণ করছি আমরা, মানে সেটা বলার অপেক্ষা রাখে না। কিছুক্ষণ পরে আপনাদেরকে যখন খেতে দেবো বুঝতে পারবেন যে আমি কতটা খুশি হয়েছে। আর মানুষ যখন খুশি হয় তখনই কিন্তু মানুষ মিষ্টি বিতরণ করে। ওকে, বুঝতে হবে যে আমাদের মনের অবস্থা কি, অসম্ভব পরিমাণে ভালো ভালো ভালো। রাজাকারদেরকে রাজাকার বলবে, রাজাকারদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করার চেষ্টা করলে কোনো লাভ নেই। রাজাকারদেরকে কি করে মানুষ জুতা পিটা করে, রাজাকারদেরকে মানুষ কখনোই চায় না এবং রাজাকারের কোনো ঠাঁই নেই। এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। তো শেখ হাসিনার বাংলাদেশে কোনো রাজাকারের ঠাঁই নেই, হতে দিব না। ভাই, আপনারা কি বলছেন যে এনসিপি দল গঠন করার উপযুক্ত রাখে না? ওরা তো সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা নাই, যাদের সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা নাই, চাকরি পাওয়ার জন্য আন্দোলন করে, তাদের আবার কিসের মানে দল গঠন করবে? মানে দল গঠন করার জন্য ন্যূনতম যোগ্যতা লাগে, যেটা ওদের মধ্যে নাই। আগেও বলেছি বহুবার, এখনো বলছি, টোকাই, ওই টোকাইদেরকে কেন আপনারা বলছেন দল গঠন করার? ওরা টোকাইরা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইতো, আর দেখেন যে ওদের নিজেদের মুখের কথা, মানে কতটা ফকিন্নির বাচ্চা ওরা, ফকিন্নির পোলা। আমি বলতে চাই এভাবে যে ওরা এক রুমে 9 জন ছিল, আর একটা 9 রাজাকার ছিল আর এক রাজাকার ছিল হলে। তো 9 জন রাজাকার যখন একটা রুমে ছিল, তাহলে কতটা ফকিন্নি আর কতটা শেষরা আর কতটা যে ন্যূনতম মানুষ, তারা অযোগ্য মানুষ, সেটা কি বলার অপেক্ষা রাখে? কারণ কোনো মানুষের যোগ্যতা থাকলে, কোনো মানুষের যদি আত্মসম্মান বোধ থাকে, কোনো মানুষের যদি থাকার মতো ওইরকম খাবারের মতো ওইরকম ভালো কিছু থাকে, তারা কখনো কি এক রুমে 9 জন থাকে? ভাই, বুঝতে হবে এরা টোকাই, আর টোকাইরা কিসের দেশের মানে দল গঠন করবে? এটা হাস্যকর আমার কাছে, অনেক হাস্যকর। না, আসলে এই ব্যাপারে আমি বলতেই চাই না, কারণ টোকাইদেরকে রাস্তাতেই মানায়, টোকাইদেরকে চেয়ারে মানায় না। ভাই, দুর্নীতি হচ্ছে না, গত 16 বছর মানে যা হয়নি মনে করেন তার বিন্দু পরিমাণ হয়নি, ওরা এই 11 মাসে যা করেছে, মনে করেন গত 16 বছরে তার এক বিন্দু হয়নি, ওরা 11 মাসে এতটুকু করে ফেলছে। তারপরে যদি বলে যে তারা মানে ইয়ে করেনি, দুর্নীতি করেনি। ওরা তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হিসেবে একদম সবার উপরে। ওই যে চুরি করে মানুষদেরকে ধোকাবাজি দিয়ে যেমন ওরা ওইভাবে হয়, আমি বলতে চাই চাকরি খুঁজতে এসে মানে সরকার হয়ে যাওয়া সরকারদেরকে বলতে চাই, যারা চাকরি পাওয়ার যোগ্যতা রাখে না তারাই যে কি আন্দোলন করে সরকার হয়ে গেছে সেইভাবে, বুঝতে পেরেছেন? 100%, 100%। কারণ শুধু গোপালগঞ্জবাসী না, পুরো বাংলাদেশের মানুষ এবং পুরো পৃথিবীর মানুষ চাচ্ছে জননেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে নিয়ে আসতে। কারণ জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে অশান্তি আর অশান্তি। জননেত্রী শেখ হাসিনা মানেই বাংলাদেশের অনেক ভালো থাকা বাংলাদেশের মানুষের, আর জননেত্রী শেখ হাসিনাই মানে বাংলাদেশের মানুষের শান্তি, জননেত্রী শেখ হাসিনাই মানে বাংলাদেশের মনে করেন যে অনেক বেশি ভালো লাগা, আর জননেত্রী শেখ হাসিনাই মানে বাংলাদেশের উন্নয়ন। তাই বাংলাদেশের মানুষ চাই আগের সরকারই আসুক, তার সুর ধরে আমিও বলি, বাংলাদেশের মানুষ বলে বারবার দরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনাতেই আস্থা, শেখ হাসিনাতেই বিশ্বাস। বুঝতে পেরেছেন?